বালি হাঁসের বাচ্চাগুলো তুলানোর তোলার জন্য অনেক চেষ্টা করতেছে, পুকুরের ভিতরে ছেড়ে দিয়েছে। এই যে তিনটা বাচ্চা, তো এই তিনটা বাচ্চা কিন্তু আদল ভাই ছোট্ট থেকে পালছে। এই ছেলে আমার মানে ঘুরে ঘুরে ভাত না খাওয়ালে খাই না। এই যে দৌড় মারছে কোন দিকে যেন, কোথায় যে। আদল ভাই ওখানে দাঁড়িয়ে আছেন কেন? হাঁসের বাচ্চা কোনগুলা? ও ওই যে আপনি যে তিনটা বালি হাঁসের বাচ্চা পালছেন ওগুলো এই পুকুরে ছেড়ে দিছেন? আচ্ছা দেখি তো কিভাবে তোলেন, দেখি আমি এখানে বসলাম তাহলে। এই যে দেখতে পাচ্ছেন ওই কিনারে বালি হাঁসের বাচ্চা, মানে আদল ভাই কিন্তু বালি হাঁস ইয়ে করছে, পালছে। তো এই বালি হাঁসের বাচ্চাগুলো পুকুরের ভিতরে ছেড়ে দিছে, তো ওরা একা একা ওঠে না, এই জন্য আদল ভাই এই যে তোলার জন্য কিন্তু নেমে গেছে পুকুরের ভিতরে। এই যে বালি হাঁসের বাচ্চাগুলো, ওই যে বালি হাঁসের বাচ্চাগুলো এদিকে অহন আবার ওখানে গেছে এই যে বালি হাঁসের বাচ্চা দেখার জন্য। এই যে বালি হাঁসের বাচ্চাগুলো এখন উঠাবে আদল ভাই, এই জন্য। এই যে এই যে বালি হাঁস দেখেন, মানে পানি ছেড়ে উঠতেই যাচ্ছে না। এই যে উড়ে অনেক কষ্ট তো উঠানো। এই যে বালি হাঁসের বাচ্চা, আমরা চুপি চুপি একটু দেখি। এই যে এই যে ধরছে ধরছে, এই যে ধরে নি, দুইটা আছে, আর একটা ধরার জন্য কিন্তু এখন নামতেছে পুকুরের ভিতরে। তো আমি কিন্তু এখানে বসে গেছি, আমি ভাত আমি কিন্তু এখানে বসে গেছি, এখন দেখবো যে বালি হাঁসের বাচ্চাটা কিভাবে উঠায়। তো ওই যে পুকুরের ভিতরে একটা চলে গেছে আর দুইটা কিন্তু ওখানে ধরছে। তো আমরা দেখার জন্য এই যে আমি এখানে বসে আছি, আর এই যে অহনক ভাত খাওয়ানোর জন্য ভাত নিয়ে বসে আছি, দেখি আদল ভাই কিভাবে ধরে। আসলে এগুলো বন্য প্রাণী, এগুলোকে পোষ মানানো তো অনেক কষ্টের। তো তারপরেও আদল ভাই পোষ মানাচ্ছে, এক বছর হলে পালতেছে। তো দেখি আরেকটা কিন্তু দৌড় মারছে, কিভাবে ধরে নিয়ে আসে দেখি। তো দেখতে পাচ্ছেন এই যে আসছে কিন্তু, এসে গেছে আরেকটা। ওই যে আদল ভাই কিন্তু ওই একটা কি কষ্ট করে যে পালতেছে, তো আসলে বলে বোঝাতে পারবো না। এই যে উঠে আসছে, আর দুইটা কিন্তু এই খাঁচার ভিতরে রাখছে। এই যে এই যে এই যে এগুলো কিন্তু সুন্দর উড়ল পারে, ওড়ে অনেক সুন্দর ওড়ে। তো হচ্ছে আসলে এই যে এই যে পাখা কিন্তু কেটে দিছে আদল ভাই, পাখা কেটে দিছে। এখন আসলে ওই পাখা না কেটে দিলে তো উড়ে চলে যেত, আর আদল ভাই একটু করে পাখা কেটে দিছে। তো এগুলো দিয়ে দিয়ে কিন্তু আদল ভাই ডিম বাচ্চা করাবে। তো আবার ওইদিকে চলে গেছে, কি কষ্টের। ওই একটাকে ধরতে পারতেছে না দেখে এই যে এই দুইটা কিন্তু ছেড়ে দিচ্ছে। এই দুইটা না ছেড়ে দিলে কিন্তু ওই একটা আসতেছে না। এই যে এই যে এটাকে ওই দুইটাকেও ছেড়ে দিচ্ছে, ঠোকরাচ্ছে।
এই মাথায় খেত দাও বাবা, এই মাথায় খেত দাও। হ্যাঁ, মাথায় খেত দাও, তাহলে আমরা চলে যাবি। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে, এখন আলোক করে দাও, খাসা আলোক করো, আলোক করো। দেখ তো পাগলা। তো এই যে আবার তিনটাকে একসাথে ছেড়ে দিল, তিনটাকে একসাথে ছেড়ে দিল আজিম। এখন তুলবে, আমরা এখন তো সরে যাই, না হলে আসলে উঠতেছে না। আসো এদিকে।
সাপ আছে।
অনেক কষ্টের পর হাঁসগুলো কিন্তু উপরে উঠে আসছে। এখন এই হাঁসগুলো ওই যে আজিম আবার মানে খেদে উঠাচ্ছে ওদের ঘরে, তো এখন এই ঘরের দিকেই যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।